Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ ১২ জুন ২০২৪ কামারকুন্ডু স্টেশনে হকার রাকেশ ঘোষালের নামে একজন লজেন্স বিক্রেতা রেল হকার ট্রেনে উঠে হকারি করছিলেন। আরপিএফ সেই রেল হকারকে ধাক্কা মেরে ট্রেন থেকে ফেলে দেয়। তার এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে উদ্যোগে কর্মসূচি অনুষ্ঠিত হয়। আজ হত্যার বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন দেশ বাঁচাও গণমঞ্চের তরফে। শহীদ রেল হকার রাকেশ ঘোষালের খুনের বিচার চাইলেন। আরপিএফের জুলুম বাজির বিরুদ্ধে শ্রমিক সংগঠনের একসঙ্গে প্রতিবাদ এবং বিক্ষোভ প্রদর্শন করা হবে। গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। মৃতের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। নিহত হকারের পরিবারকে ১০ লক্ষ টাকা ক্ষতিপূরণ, রেল হকারদের আইনি স্বীকৃতি দেওয়া এবং রেল বেসরকারীকরণ করা যাবে না, এই দাবিতে আজ সকল রাজনৈতিক দল সমর্থক, গণসংগঠন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন পিডিএস নেতা সমীর পুতাটুন্দ, বাংলার প্রখ্যাত গণগায়ক প্রতুল মুখোপাধ্যায়, প্রবীণ সাংবাদিক রন্টিদেব সেনগুপ্ত ও সুমন ভট্টাচার্য, সহযোদ্ধা সুশান রায়, কবি প্রসূন ভৌমিক, সামাজিক কর্মী বর্ণালী মুখোপাধ্যায়, গায়ক অমিত কালী, প্রবীণ বামপন্থী নেতা বিশ্বনাথ চক্রবর্তী, প্রাক্তন ব্যাংক কর্তা প্রদীপ্ত গুহ ঠাকুরতা, জাতীয় বাংলা সম্মেলন সিদ্ধব্রত দাস।
ভোটের সময় ভোট দেওয়ার একটা ভোট। জাতীয় বাংলা সম্মেলন, আমরা এই লড়াই করছি দীর্ঘদিন ধরে, এই জন্য বহু কেস আছে, গ্রেপ্তার হয়েছি, মার খেয়েছি। আজকে তীব্র ভাষায় ধিক্কার জানাই এবং দেশ বাঁচাও গণমঞ্চের মধ্যে দাবিগুলি করা হয়েছে যে ১০ লক্ষ টাকা ন্যূনতম ক্ষতিপূরণ এবং এই যে এনডিএ সরকারের আর্থিক উপর করছে, আমার কাছে খবর আছে, বলা হয়েছে রেলের হকারদেরকে বলা হচ্ছে যে ঈদটা চলে যাক, তারপরে তোদেরকে মজা দেখাবো। এইরকম হুমকি দেওয়া হয়েছে যে ওটার পরে আমরা মজা তোদেরকে দেখিয়ে দেবো, তোদের কত হকারি করবি তোরা বের করে দেবো। এইরকম হুমকি তলায় রাখার কথা ভেবেছে, কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষ প্রত্যেকবার বুঝিয়ে দিয়েছে যে মানুষের ওপরে কোনো শক্তি নেই। আজকে আমি সকলের অনুমতি নিয়ে দেশ বাঁচাও গণমঞ্চের এই প্রেস বিজ্ঞপ্তি সাংবাদিক সম্মেলনের মধ্যে থেকে আমরা যে রেল হকারদের যে আন্দোলনটি করছি, তার আগামী দিনে আমরা কি কি ভাবছি সেটি একটু ঘোষণা করতে চাই, যদি অন্যান্য পারমিশন দেন। আমরা জাতীয় বাংলা সম্মেলন দীর্ঘদিন ধরে এই আন্দোলনটি করছি, কিন্তু আমরা এই বর্তমান পরিস্থিতিতে সিদ্ধান্ত নিয়েছি সাংগঠনিকভাবে যে শহীদ রেল হকার রাকেশ ঘোষালের যে মৃত্যু বা যে হত্যা হয়েছে, তার প্রতিবাদে, তার বিচারে যে লড়াই আমরা শুরু করেছি, তা এখন থেকে আমরা আমাদের সাংগঠনিক ব্যানার সরিয়ে রেখে আমরা করতে চলেছি। আমরা ব্যানার এবং পতাকা সরিয়ে রেখে করতে চলেছি, তার কারণ আমাদের মনে হয় এই লড়াই কোনো নির্দিষ্ট সংগঠনের লড়াই নয়, কোনো নির্দিষ্ট ব্যক্তির লড়াই নয়। এই লড়াইয়ের অংশ হতে আগামী দিনে আমরা এই লড়াই করতে চলেছি। শহীদ রেল হকার রাকেশ ঘোষালের একটি মাত্র পতাকা হবে, সেটি হলো কালো পতাকা। এই মর্মে আমরা 19শে জুন কামারকুন্ডু জিআরপিতে শান্তিপূর্ণ বিক্ষোভ দেখানোর ঘোষণা করেছি বা ডাক দিচ্ছি। সেখানে সকল সংগঠন, সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আহ্বান, কোনো ব্যানারে হবে না এটা। এবং 24শে জুন আমরা হাওড়া স্টেশন থেকে রানী রাসমণি রোড একটি বৃহৎ মহামিছিলের ডাক দিয়েছি, যেটি সকল হকার ভাই যারা আছে, সে যে সংগঠনই করুক, সে রাজনৈতিক দল বা যে ট্রেড ইউনিয়নেরই সদস্য হোক, প্রত্যেককে আমরা আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি এই মিছিলে অংশগ্রহণ করতে। এবং আগামী দিনে আমরা এই লড়াই চালিয়ে যাব যতক্ষণ না শহীদ রাকেশ ঘোষালের মৃত্যুর বিচার হচ্ছে। ধন্যবাদ।
এটাও তার চরিত্র কিন্তু বদলায়নি। তাদের যে চরিত্র ছিল সেই চরিত্রই তারা বহাল রেখেছে এবং এই ধরনের অত্যাচার আরো বেশি নেমে আসবে, এটাই আমাদের আশঙ্কা। তাই যে রেল হকার বন্ধুর মৃত্যুতে যে আন্দোলনটা শুরু হলো, হকারদের লড়াই নয়, এই লড়াইয়ে সকলকে সামিল হতে হবে, সেই বার্তা আমরা দিচ্ছি। সবাই দেশ বাঁচাও গণমঞ্চ যে এই লড়াইয়ে সবাই সামিল হন, সবাই ঐক্যবদ্ধভাবে একটা প্রতিরোধ গড়ে তুলুন। সাধারণ মানুষের উন্নয়নের তো কোনো ভাবনা তাদের ভেতর নেই। তারা কয়েকটি শিল্প গোষ্ঠী উন্নয়নকেই তারা উন্নয়ন বলে মনে করেন, যে কারণে ইস্ট ওয়েস্ট মেট্রো তাকেও বেসরকারিকরণের চেষ্টা, বেসরকারি সংস্থাগুলিকে দিয়ে বিভিন্ন কাজ করানো হচ্ছে। সেখানে কিন্তু আমরা যে দেশ বাঁচাও গণমঞ্চ, সেটা আমি সবাই বলিনি, বাংলার মাটিতে এই ধরনের কাজকর্ম চলবে না, যে কোনো মূল্যে আমরা এটা রুখে দেবো। এরপরে আমি বলতে বলবো সমীর দাকে, একটু সমীর পুততুণ্ড। আমি সবাইকে আরেকবার অনুরোধ করছি যে
হকার এবং লজেন্স বিক্রেতা শুনলেই যেটা কানে বাজলো সেটা হচ্ছে চুপচাপ বসে না থেকে টুকটাক চালিয়ে। ছোটবেলা থেকে আমরা এটা শুনে এসেছি। নিশ্চয়ই সংবাদ মাধ্যম দায়িত্বশীল ভূমিকা পালন করবে এবং মানুষের কাছে ঘটনাটা ঠিকমতো নিয়ে যাবে, তার প্রতিবাদে যাতে মানুষ দাঁড়াতে পারে। কারণ এটা চারদিক থেকে নানান ভাবে আসবে, সব যদি বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ভাবে আমরা আক্রান্ত হই আর দর্শক থাকি, প্রতিবাদে আন্দোলনে সামিল হন এবং যে দাবিগুলো এখানে করা হয়েছে সেই দাবিগুলো সমর্থন করছি। তার সঙ্গে এখান থেকে ফতুল্লার কথা অনুযায়ী একটা প্রস্তাব উঠে এসেছে, তাতেও আমি অংশগ্রহণ করব, যাতে আমরাও সরকারিভাবে সাহায্য করার বাইরে ওই পরিবারকে আমরাও সাহায্য করতে পারি। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে
অ্যাক্সিডেন্ট নয়, এটা হত্যা, এটা প্রথমে মানতে হবে। এবং বহু সংবাদ মাধ্যম আছেন, তারা এই সিদ্ধব্রত দাস বা অন্যান্যদের ফোন করতে গিয়ে তারা করছে। একটা ক্ষেত্র দেখলে শুধু হবে না, যখন এখানে সেই দিনই আমরা বা কয়েকদিনের মধ্যে দেখতে পাচ্ছি যে আমাদের মতো যারা সমাজ বা সামাজিক লোক যারা সামনে উঠে এসে প্রতিবাদ করার চেষ্টা করে, তার মধ্যে অত্যন্ত অগ্রণী একটি নাম হচ্ছে অরুন্ধতী রায়, বুকার প্রাইজ পাওয়া একজন অত্যন্ত
সুশান্ত রায়।
করা দরকার যে রেলের মধ্য দিয়ে যত দুর্নীতি হয়, এই ঝরিয়া কয়লা খনি থেকে যত কয়লা পাচার হচ্ছে, বিভিন্ন মালগাড়ির মধ্য দিয়ে যত দুর্নীতি হয়, লক্ষ লক্ষ কোটি টাকার দুর্নীতি। অবশ্য আরপিএফ কিভাবে হয়ে এসেছে, গত 10 বছর ধরে আরপিএফ কিভাবে এই চুরিগুলোকে স্যাংশন করেছে এবং হকাররা কিভাবে এই চুরির বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে। হকার থাকা মানেই কিন্তু সমস্ত তথ্য।
গুলি চালিয়ে চারজনকে মেরে দিয়েছে, সবাই এবং একজন রেলের নিজস্ব অফিসার ছিল। তাদেরকে শুধুমাত্র একটা সরকার হয়েছে, গরিব মানুষ আর বেসরকারি থাকবেই। আসলে এই যে সরকার রেলের মাধ্যমে এইটাই করতে চায়।
দেশ বাঁচাও গণমঞ্চের যে ডিমান্ড, সেটা হচ্ছে এক, শহীদ রেল হকার রাকেশ ঘোষালের হত্যার বিচার চাই। পরিবারকে ন্যূনতম 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। নিরপেক্ষ তদন্ত করে এনডিএ সরকারের রেল মন্ত্রকে অভিযুক্ত আরপিএফ আধিকারিককে গ্রেপ্তার করতে হবে। দুই, অবিলম্বে রেল হকারদের উপর এনডিএ সরকারের রেল মন্ত্রকের আরপিএফ এর অত্যাচার বন্ধ করতে হবে। তিন, বিনা পুনর্বাসনে কোনো হকারের দোকান উচ্ছেদ করা যাবে না। চার, Street Vendors Protection of Livelihood and Regulation of Street Vending Act 2014 সমতুল্য কোনো আইন ঘোষণা করে রেলের হকারদের আইনি স্বীকৃতি দিতে হবে। 2009 সালে রেলমন্ত্রী হয়ে আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় রেলের হকারদের আইনি স্বীকৃতি দেওয়ার চেষ্টা শুরু করেছিলেন। রেলের আধিকারিকদের এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলেছিলেন। আমাদের দুর্ভাগ্য, রেলের হকারদের আরো দুর্ভাগ্য যে 2011 সালে উনি রেল মন্ত্রক ছেড়ে চলে আসেন এবং তারপর যারা রেল মন্ত্রকের দায়িত্বে এসছেন তারা কিন্তু মানবিকভাবে এই বিষয়টি দেখেননি এবং রেল হকারদের আইনি স্বীকৃতি দেওয়ার কোনো চেষ্টাই বামপন্থীরা এতবার বলেন। বাসুদেব আচার্য বামপন্থী নেতা, রেলের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কমিটির দায়িত্বে ছিলেন, হ্যাঁ, চেয়ারম্যান ছিলেন। এই জন্য দরকার হলে যতদূর সম্ভব আন্দোলন আমরা করব। এবং আমাদের শেষ দাবি, রেলের বেসরকারীকরণ, বিক্রি এটা অবিলম্বে বন্ধ করতে হবে। রেল হচ্ছে ভারতের সাধারণ গরিব মানুষ যারা, তাদের বড় লোকদের যানবাহন করা চলবে না। রেলকে সাধারণ মানুষের যানবাহনই রাখতে হবে, সাধারণ মানুষের পরিবহন ব্যবস্থা হিসেবে রাখতে হবে। এই দাবিগুলি আমরা আজকে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে জানালাম।